বন্ধন বার্তা, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
নেমন্তন্ন করলে শ্রাদ্ধ বাড়ি যাই, পুজো বাড়ি যাই, আমার শরীর খারাপ অখারাপ, ড্রেন ওপেন করলে যাই, লাইট ওপেন করলে যাই, যা বলেন যাই, ছেলে হলে যাই, মেয়ে হলে যাই, বিয়ে হলে তো যাই, শ্রাদ্ধ হলে যাই। আর আমি 1.5 মাস ধরে বলছি বাড়ি বাড়ি স্ক্রুটিনিটা কমপ্লিট করুন, সব কলা দেখাচ্ছেন। আমি একদম ডিটারমাইন্ড আজকে রুমাকে বলেছি, রুমানা অনেকে ছিল আমার ঘরে, আপনারা ভোটের সময় স্ক্রুটিনি করেন না, করেন না, করেন না, আপনারা দুঃখ পেলে আমার বয়ে গেছে, যেটা বাস্তব আমি বলছি। যারা এক মাসে স্ক্রুটিনি করতে পারছেন না, তারা 10 দিনে স্ক্রুটিনি করেন, আমাকে বিশ্বাস করতে হবে। আর আমি প্রার্থী হওয়ার পর থেকে আপনাদের একটা ভোটার স্লিপ লিখতে হয় না। 2011 থেকে আমি ছাপানো ভোটার স্লিপ দিই আপনাদের। আপনারা ওই ছাপানো ভোটার স্লিপ সাজাতেও পারেন না, কারণ কি, স্ক্রুটিনি না করলে সাজাবেন কি করে? স্ক্রুটিনি না করলে কোন বাড়ির কোন ভোট আপনি জানবেন কোত্থেকে? যার জন্য ভোটের সময় কালকে ভোট, আজকে দেবানন্দপুর 1 নম্বর বুথ, আপনি অসিত মন্দার স্যার আমরা স্লিপ পাইনি, তখন আমি কি করব, কাকে বলবো? আমি বললাম যান বুথে পাবেন, যা পারবেন করবেন। এমন ঘটনাও আছে, এমন ঘটনাও আছে। দেখুন, দলকে যেহেতু ভালোবাসেন, আমরা তো পয়সা দিই না, আপনারা ভালোবেসে করেন। সেই ভালোবেসে যারা করেন তারা ফাঁকি দেবেন কেন বলুন? আর অন্তর্দ্বন্দ্ব, কিসের অন্তর্দ্বন্দ্ব? যারা লড়াই করছেন, এই যে তারক যেটা বলল, চারটে গ্রুপ দুটো বুথে, কেউ কারোর বউকে নিয়ে পালিয়েছে, কেউ কারোর মেয়েকে নিয়ে পালিয়েছে, কেউ কারোর সম্পত্তি আধা কেটে নিয়েছে, কেউ কারো বাড়ির ছাদ দখল করেছে। আমিও মমতা ব্যানার্জিকে ভালোবাসি, ও মমতা ব্যানার্জিকে ভালোবাসে, তাহলে কিসের লড়াই?
আগে দলকে জেতাও, কে কার কাছে হবে? দলকেই জেতালাম না, যুদ্ধক্ষেত্রে দেশকে হারিয়ে দিলাম, সে তৃণমূল। যুদ্ধের সময় তৃণমূলের সোলজারদের এক কাট্টা হতে হবে। পাকিস্তানের সাথে যুদ্ধ লাগলো, আমার সেনারা অর্ধেক যদি ডুপ্লিসিটি করে, ইন্ডিয়া জিতবে? ইন্ডিয়া জিতবে? তাহলে যারা আমার বুথের সোলজার, তৃণমূলের কর্মী, তারা যদি পীযূষের কথায় বিজেপির থেকে টাকা নিয়ে আসে, তাদের তৃণমূল করার দরকার কি আছে? আইডেন্টিফাই করুন, তাদের সাথে বসুন, তাদের বোঝান, ভাই এটা করো না, তৃণমূল করলে তৃণমূলটাই করো, আর ভালো লাগলে বেরিয়ে যাও। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। আমার পাঁচজন থাকবে, আমি জানবো আমার পাঁচজন, 10 জনের দরকার নেই। পাঁচজন তো বেইমানি করবে না, যারা বেইমানি করবে না তাদের নিয়ে করুন, তবে সুযোগ দিন। আমি যে এই যে বুথগুলো বসবো বললাম, তাদের সুযোগ দেব, শেষ সুযোগ। তারপরে তৃণমূল আবার জিতবে, আবার মমতা ব্যানার্জি ক্ষমতা আসবে, তারপরে বলবে আমি দুটো পুকুর ভরাট করব, একটা জমি 2 নম্বরই। পেঁচা মন্ত্রী, স্নেহাশিস মন্ত্রী, ইন্দ্রনীল মন্ত্রী, এদের রাজনীতিতে জন্ম আমার হাতে। পেঁচা তৃণমূল করতো নাকি? ও তো সিপিএম করতো, ট্রেড ইউনিয়ন করতো, হাফ প্যান্ট পরে না না ইন্ডিয়া জোটের চাকরি করতো। যাক, আমি এগুলো বলতে চাই না। এই কথাগুলো আমার দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বদের সাথে আমি কথা বলছিলাম ভোটার লিস্ট নিয়ে। এটা আমার দলের কথা, এটা বাইরে যাওয়ার তো কথা নয়। এটা বাইরে যদি যায়, এটা তো ঠিক নয়। আমি আমার দলের সৈনিকদের উদ্বুদ্ধ করতে কিছু বলতেই পারি দলের মধ্যে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভোটার লিস্টের উপর জোর দিয়েছেন। আমার মনে হচ্ছে দলের নেতৃত্ব যতটা সক্রিয় হয়ে করা উচিত ততটা করছে না। তাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে হচ্ছে দল করতে গেলে দলের গাইডলাইন মানতে হবে। দেখবেন আমি কোথাও বলেছি যে আমাকে যদি সুব্রত বক্সী রাত্রেবেলায় পায়ে হেঁটে কলকাতায় যেতে বলে আমি চলে যাব, আমি দলের সৈনিক। এ কথা মিডিয়ায় বলার জন্যে নয়, আমার দলের মধ্যে বলেছি, কর্মীদের উদ্বুদ্ধ করতে বলেছি এবং এই উদ্বুদ্ধ করতে গিয়ে কিছু উদাহরণ হয়তো টেনেছি। এটা দলের নেতৃত্বের সাথেই আলোচনা, দলেরই আলোচনা। এটা মিডিয়ায় কারা নিল, কিভাবে নিল, মনে হয় ঠিক হয়নি।
বেচারাম মান্নাকে সিপিএম থেকে নিয়ে এসছে আমাদের চুচুড়োর বিধায়ক। ইন্দ্রনীল সেনকে গানের জগৎ থেকে হাত ধরে চন্দননগরে নিয়ে এসছে আমাদের চুচুড়োর বিধায়ক। স্নেহাশিস বাবুকে মন্ত্রী বানিয়েছে আমাদের চুচুড়োর বিধায়ক। আসলে এগুলো আমরা বলছি না, এগুলো চুচুড়োর বিধায়ক বলছে। দলের গোষ্ঠী কোন্দল এমন পর্যায়ে গেছে, বিধায়ক মশাই এখন নিজের দলের নেতা মন্ত্রীদেরও ছাড়ছে না। যত বিধানসভা এগিয়ে আসবে এই গোষ্ঠীকন্দল আরও বেশি করে প্রকট পাবে। চুচুড়ো কেন, সারা পশ্চিমবাংলার মানুষ এটা উপভোগ করবে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চার জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য।
আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে, এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি।
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না।
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য।
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে, একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.